ছাদ বাগানের পেঁপে দেখাবো আজ। মাশাআল্লাহ, আমাদের একটি পেঁপে অনেক বড় হয়েছে, তো পাকও ধরেছে। আজ এটা পেরে নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। ছাদ বাগান থেকে এই পেঁপেটি আজ পেরে নিব। তো মাশাআল্লাহ, পেঁপেটি এত দূর থেকে ধরেছি, যেমন বড় হয়েছে তেমন হলুদও হয়ে আছে। তো গাছ পাকা পেঁপে খাওয়ার সুযোগ আসলে ছাদ বাগান ছাড়া সম্ভব না ঢাকার বাড়িতে। যাদের হয়তোবা সামনে উঠোনে ভালো জায়গা থাকে তারা হয়তোবা এই ধরনের গাছ লাগিয়ে ফল খেতে পারেন, কিন্তু যারা এরকম কনক্রিটের বাসায় থাকেন, তিন চারতলা থাকে, তো তাদের জন্য ছাদ বাগানের বিকল্প আসলে কিছু নেই। কারণ মাটির অস্তিত্ব আমাদের নিচে এখন নাই বললেই চলে, সম্পূর্ণই টাইলস হয়ে গেছে। সত্যি বলতে ছাদ বাগানে আসলে কিছুটা গ্রামের একটা অনুভূতি কাজ করে। গ্রাম দেশে যেরকম অনেক পরিমাণ গাছ দেখা যায়, তো ছাদ বাগানে আসলে আসলে মনে হয় যেন যে সবুজের একটা প্রকৃতির মধ্যে আমরা বাস করার সুযোগ পাই। তাই আমি সবাইকে সাজেস্ট করব, যাদের যাদের ছাদ আছে, যাদের যাদের বারান্দা আছে, আপনারা অল্প কিছু গাছ হলেও রাখার চেষ্টা করবেন। অন্তত আমার কাছে এটা অনেক বেশি বিলাসিতা মনে হয়। আমাদের বাড়ির চারপাশে যত বিল্ডিং আছে তার অধিকাংশতেই ছাদ বাগান করে। খেয়াল করলে দেখা যায় আগে মানুষের গাছের প্রতি যতটা না শখ ছিল, এখন তার চেয়েও বেশি গুণে বেড়ে গেছে। কারণও আছে, সবাই ফ্ল্যাট বাসার মধ্যে আসলে এরকম একটা বন্দি জীবনযাপন করে, সবারই ইচ্ছা করে ছাদ বাগানে আসতে বা বারান্দায় কয়েকটা গাছ থাকলে সেই গাছের পাশাপাশি সময় কাটাতে। আমাদের চার থেকে পাঁচটি পেঁপে গাছ আছে, সবগুলোই মাশাআল্লাহ ফলছে। পেঁপে গাছ লাগানোর সময় আসলে খুব টেনশন কাজ করে যে সেটা কি ফিমেল গাছ হবে নাকি মেল গাছ হবে। কারণ মেল যে পেঁপে গাছগুলো হয় সেই পেঁপে গাছগুলোতে কখনো ফল আসে না। তো সেজন্য আমরা সর্বপ্রথম ছোট যে টব, সেই টবের মধ্যে চেষ্টা করি চারাগুলোকে বড় করার। যখন দেখি সেখানে ফুল আসে, সেই ফুলটি অবশ্যই চেক করে নিই। যদি ফিমেল ফুল হয় সেক্ষেত্রে আমরা এরকম বড় পাত্রে সেগুলোকে ট্রান্সফার করে দিই। আর যতক্ষণ পর্যন্ত আসলে এটা নিশ্চিত না হতে পারি ততক্ষণ পর্যন্ত শুধু শুধু মাটি দিয়ে অপচয় করি না। আল্লাহ, এভাবে চেক করার মাধ্যমে প্রত্যেকটি গাছেই কিন্তু আমাদের পেঁপে ধরে আছে। বিশেষ করে এই পেঁপে গাছটিতে পেঁপে বেশ বড় হয়েছে। তো আজ এটা পেরে নিতে চাচ্ছি, দেখা যাক কেমন স্বাদ হয়। তবে এর আগে আমরা এই পেঁপে গাছের পেঁপে খেয়েছি, মাশাআল্লাহ যথেষ্ট মিষ্টি ছিল। এখন এটার স্বাদ কেমন হবে তা কাটলেই মোটামুটি বোঝা যাবে।
আমাদের ছাদ বাগানের পেঁপেগুলোর মধ্যে খুব একটা বীজ হয় না, বীজ তুলনামূলক কম হয়। আর পরিপক্কতার কথা যেটা শুরুতেই বলেছিলাম, নর্মালি কলা বা পেঁপে এই ফলগুলো কিন্তু বাজার থেকে যখন কিনে খাই সেগুলো কিন্তু অনেক বেশি পরিপক্ক থাকে না, যে কারণে মিষ্টির একটা অভাব কাজ করে। আর ছাদ বাগান থেকে পারলে সুবিধাটা হয়, আপনি একদম গাছে পাকিয়ে খেতে পারছেন। এতে গাছের যেই পরিপক্কতাটা আসে ফলে, সেটা আলহামদুলিল্লাহ অনেক সুমিষ্ট হয়, ভালো লাগে। মাশাআল্লাহ, পেঁপেটি হাতে নিলাম। কেমন লাগলো ভিউয়ার্স আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।